আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কুয়েত নিয়ে কথা বলবো। আপনারা হয়তো ইতিমধ্যে জানছেন যে কুয়েতে কিন্তু সব রকমের ভিসা খোলা হয়েছে, ঠিক আছে। কুয়েতে অনেকদিন ধরেই কুয়েতে মার্কেটটা মোটামুটি একদম বন্ধ হয়েছিল। ক্লিনারে খুব সামান্য কিছু ভিসা উঠতো এবং তা অনেক সময় লাগতো এবং অনেক ক্ষেত্রে ভিসা হতো না। এখন কিন্তু চলতি মাস থেকে অর্থাৎ মে মাস থেকে সব সেক্টর ভিসা খোলা হয়েছে, মোটামুটি অনেকগুলো সেক্টর ভিসা খোলা হয়েছে এবং আগের চেয়ে ভিসাগুলো খুব ফাস্ট হবে। আমাদের কাছে এখন কনস্ট্রাকশনের কাজ আছে, ক্লিনারের কাজ আছে, তারপর ড্রাইভারের কাজ আছে। ড্রাইভার বলতে মূলত হেভি ড্রাইভার কাজ আছে, আর হলো আপনার ফুড ডেলিভারি, এই দুই ক্যাটাগরির কাজ আছে। অর্থাৎ মোটামুটি সব সেক্টরের কাজ এখন অ্যাভেলেবেল হয়েছে কুয়েতে। তবে এটা আপনারা হয়তোবা জানেন, কুয়েতের ভিসা সিস্টেমটা কিন্তু একটু আলাদা অন্যান্য দেশের মতো, সৌদি, দুবাই, কাতারের মতো না। এখানে আসলে ভিসার সিস্টেমটাই একটু আলাদা। কুয়েত থেকে ভেরি ফাস্ট হলে আপনার প্রত্যেকে ব্যক্তি নামে ভিসা ইস্যু হয়, দেন এটা বাংলাদেশ থেকে ভিসা করতে হয়। এই জন্য আপনারা একটু সতর্ক থাকতে হবে। যারা পাসপোর্ট সাবমিট করবেন অবশ্যই আপনি কনফার্ম হয়ে পাসপোর্ট সাবমিট করবেন ভাই, কারণ আপনার ব্যক্তি নামে ভিসা ইস্যু হবে এবং মেডিকেলের ব্যাপারে আপনার খুব সতর্ক থাকতে হবে, কারণ কোনোভাবে যেন মেডিকেলটা আনফিট না হয়। তো এটা আমাদের আসলে এজেন্সির ব্যাপার, আপনার এটা নিয়ে মাথা ব্যথা দরকার নেই। এজন্য প্রথম যেটা আপনি করবেন, ভেরি ফার্স্ট আপনি একটা টেস্ট মেডিকেল করবেন। এটা আপনি নিজে নিজে করার দরকার নেই, আপনি এটা আমরাই করে দেবো সব। অর্থাৎ আপনি যে এজেন্সিতে সাবমিট করবেন পাসপোর্ট, তারাই সব কিছু করে দিবে। আপনার জানা থাকা ভালো, এজন্যই বলা, এটা আপনার কোনো ইস্যু না। আপনি যে অফিসে পাসপোর্ট সাবমিট করবেন এরাই আপনার হয়ে সব কিছু করে দেবে। এটা তারপরে আপনার নলেজ থাকতে হবে, এজন্যই বলা। ভেরি ফার্স্ট যেহেতু এটা কুয়েত থেকে এটা ভিসা ইস্যু হয়, কোনোভাবে যেন আপনার মেডিকেলটা আনফিট না হয়, এটা আপনি কনফার্ম থাকবেন। এটা আপনার এজেন্সি আপনার কাজ করবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। এজন্য বলবো আমাদের কুয়েতে বর্তমানে কনস্ট্রাকশন সেক্টরের কাজ আছে, খুব আর্লি পাসপোর্ট দিতে হবে ভাই, খুব আর্লি পাসপোর্ট দিতে হবে। আগামী ঈদের অর্থাৎ আমাদের আগামী সোমবার পর্যন্ত আমার অফিস আছে, ঠিক আছে। আগামী সোমবার ভিতরে আপনার পাসপোর্ট নিয়ে আসবেন, ঠিক আছে। এরপরে কিন্তু হবে না, দেন ঈদের পরে যদি আমাদের ভ্যাকেন্সি থাকে তাহলে আমরা নিব, এরপরে আর নিব না, ঠিক আছে। কনস্ট্রাকশনের ভিতরে শাটারিং কার্পেন্টার আছে, স্টিল ফিক্সার আছে, আর হলো প্লাম্বার আছে। Shuttering carpenter, steel fixer, plumber, আর হচ্ছে হেল্পার। হেল্পার হলো 85 কুয়েতে দিনার। এটা আপনি যদি কাজ না জানেন হেল্পারে যাবেন, আর যদি কাজ জানেন সেক্ষেত্রে ওই ট্রেডগুলো যেতে পারবেন। আর যদি আপনি ট্রেডে যেতে চান সেক্ষেত্রে আপনি যদি কাজ যদি নাও জানেন সেক্ষেত্রে আপনি পাসপোর্ট সাবমিট করলে আপনার এক মাসের একটা ট্রেনিং আমরা করাবো আপনাকে, শাটারিং কার্পেন্টার পরে, স্টিল ফিক্সারের পরে, অথবা আপনার প্লাম্বারের পরে। এই তিনটা ট্রেড আমাদের এখন অ্যাভেলেবল আছে। এগুলো পরে আপনার এক মাসের ট্রেনিং করে আমরা পাঠাবো। এবং এখানে কুয়েতে যেহেতু ভিসা প্রক্রিয়াটা সিস্টেমটা একটু আলাদা, আপনার ভিসা করতে একটু সময় লাগবে, মোটামুটি আপনার 4 মাসের মতো সময় চলে যাবে। তো এর ভিতরে আপনি ভালো টেকনিশিয়ান হয়ে যাবেন, ঠিক আছে, সমস্যা হবে না। আর যদি মনে হয় না আমার এই সময় নাই, আমি 1 মাস আপনার ট্রেনিং করতে পারবো না, দেন আপনি হেল্পার যেতে পারবেন। দেন আসি আমাদের ক্লিনারের কাজ আছে। ক্লিনারে আপনার স্যালারি হবে 75 কুয়েতি দিনার। এটা আমাদের বর্তমান আল জাজিরা কোম্পানি আছে। আল জাজিরা এটা খুব ভালো কোম্পানি, খুবই ভালো কোম্পানি, এটা আল জাজিরা কোম্পানি আছে। আর আমাদের ফুড ডেলিভারি কাজ আছে, ঠিক আছে। ফুড ডেলিভারির ক্ষেত্রে আপনাদের অবশ্যই বাংলাদেশে লাইট লাইসেন্স লাগবে, বাংলাদেশে অবশ্যই লাইট লাইসেন্স লাগবে। গালফ লাইসেন্স থাকলে তো ভালোই। ফুড ডেলিভারি আপনার বেসিক হলো 125, সম্ভবত 125, হ্যাঁ 125 কেডি ফুড ডেলিভারি। আর এগুলোই ফুড ডেলিভারি বাড়তি ইনকাম আছে এখানে, ঠিক আছে। আর এর বাইরে আমাদের হেভি ড্রাইভার কাজ আছে। হেভিতে অবশ্যই আপনার গালফ লাইসেন্স লাগবে। হেভি যে আমাদের যে কাজগুলো আছে বাংলাদেশে লোকাল লাইসেন্স হবে না, গালফ লাইসেন্স লাগবে। তো প্রিয় দর্শক, সর্বপ্রথমে বলবো আপনারা কুয়েতে এখন পাসপোর্ট সাবমিট করেন, ইনশাআল্লাহ দ্রুত ভিসা পাবেন। আর যেটা আমি তো আগেও বললাম, পাসপোর্ট সাবমিটের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং আমাদের কাছে যখন আসবেন আমরা আপনাকে বলবো যে এই এই কন্ডিশন আমাদের আছে, যদি আপনি এই কন্ডিশনগুলো মানেন দেন আমাদের পাসপোর্ট দিতে পারবেন, অন্যথায় নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।